চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার আর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের যে আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। আর এখানে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। কি কি পদের অলরেডি আপনারা কিন্তু আমার আরেকটা ভিডিওতে আপনারা দেখেছেন কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং সেই পদের পরীক্ষা আসলে কোথায় হচ্ছে এবং পরীক্ষার নোটিশ দিয়েছে, সেই নোটিশ নিয়ে আলোচনা করব সকল বিষয় এবং পরীক্ষার জন্য কি বিষয় হবে, এমসিকিউ পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে, সেই বিষয় আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে বিষয়বলি সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এটা মূলত দুই হাজার চব্বিশের নিয়োগ। এখানে দেখতে পাচ্ছেন আরকাইভস ও এখানে গ্রন্থাগার অধিদপ্তরের আর স্মারক নং এত মোতাবেক একুশ নভেম্বর দুই হাজার চব্বিশের নিয়োগের সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তির জন্য কিন্তু তারা সময়সূচি প্রকাশ করেছে নোটিশ। এখানে কি কি পদ রয়েছে এবং কয়টা থেকে কয়টা পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা প্রথম ধাপে দেখতে পাচ্ছি চব্বিশ দুই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আর বিকাল তিনটা থেকে তিনটা তিরিশ, মানে দেড় ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট অনুষ্ঠিত হবে। আপনার সিনিয়র যে টেকনিক্যাল পদ রয়েছে, সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে, কম্পিউটার অপারেটর, জুনিয়র টেকনিক্যাল, তারপর ডাটা এন্ট্রি অপারেটর, আপনার মিউজিশিয়ান সহকারী, তারপর রয়েছে আপনার কুক শটার পদ রয়েছে, তারপর এই যে পদ রয়েছে এই পর্যন্ত সাত নাম্বার পদ পর্যন্ত। এটা কিন্তু আপনার দেড় ঘন্টা পরীক্ষা হবে, এক ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড অলরেডি পেয়েছেন, আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, আপনারা তাদের ওয়েবসাইটের মাধ্যমে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন এই পদের জন্য কিন্তু একটা সাজেশন রয়েছে। পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন ভাই লিখিত হবে না এমসিকিউ? পরীক্ষা ভাই লিখিত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমসিকিউ হবে না। লিখিত পরীক্ষার জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাদের বলে দেবো কিভাবে সাজেশনটা আপনারা নিতে পারেন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, একদম আপডেট একটা সাজেশন নিয়েছে, পড়লে কমন উপযোগী হবে। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার স্ক্রিনের উপরে এই নাম্বারে যোগাযোগ করুন, এডমিট কার্ড ডাউনলোড করে দিতে পারবো। তারপর চোদ্দ তারিখ আপনার বিকাল তিনটা থেকে চারটা, এক ঘন্টা ব্যাপী যে যে পদের পরীক্ষা আছে, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, তারপর আপনার রয়েছে আপনার বুক বুট শটার রয়েছে, তারপর আপনার রয়েছে রেকর্ড শটার। এখানে পদ রয়েছে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পদের পরীক্ষা কিন্তু আপনার এই যে আপনি দেখতে পাচ্ছেন চোদ্দ দুই দুই হাজার পঁচিশ শুক্রবার বিকাল তিনটা থেকে চারটা, এক ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে। একই জায়গায় শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আর তাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় আপনারা কিন্তু এই সাজেশনগুলো আপনারা নিতে পারবেন। এবং যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, N A N L Teletalk dot com এর মাধ্যমে আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। যারা এখনো ডাউনলোড করতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু ভাই এই যে একুশ এগারো দুই হাজার চব্বিশের নিয়োগ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই পদগুলোতে আপনারা কিন্তু অ্যাপ্লাই করেছিলেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর সকল আপডেট পেতে কিন্তু চোখ রাখতে হবে। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।